রমজান উপলক্ষে আমরা চিন্তা করছি আমাদের যে ভাই বোনেরা আমাদের এখানে জমি নেবেন, ওদের রেজিস্ট্রেশন ফি আমাদের কোম্পানির থেকে দেওয়া হবে এবং মিউটেশন, এই দুইটা ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমজান উপলক্ষে আমাদের ভাই বোনদের জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে মাহে রমজানের বরকতের জন্য আমরা একটা চিন্তা ভাবনা করে দেখছি যে আমার ভাইয়েরা বোনেরা যদি জমিটা আমাদের আলমদিনা আবাসন এবং আলমদিনা ওয়েস্ট সিটি, এখানে আমাদের অর্ধেক সিস্টেম রেজিস্ট্রির ওইটা তো ইনশাল্লাহ আছে, ওইটা থাকবে ইনশাল্লাহ। আমরা চাই ঢাকার পাশে আমাদের ভাইয়েরা বোনেরা যারা জায়গা নিতে ইচ্ছুক, আমাদের এখানেই আপনারা প্রত্যেকেই যদি মনে করেন আমি একটু জমি কিনবো, তাহলে অবশ্যই সম্ভব ইনশা আল্লাহ। আমরা ওইভাবেই ই করে আমার ভাই বোনদের জন্য চিন্তা করে আমরা এই ইটা করছি। দেখেন এই যে আমাদের আবাসনটা করছি, আমাদের আবাসনটা একবারে ঢাকার নিকট। এখন দেখেন ঢাকার যেই অবস্থা, ঢাকা শহর যেভাবে ঘর ভাড়া হুড় হুড় করে বেড়ে যাচ্ছে, এখন দুইটা রুমের ভালো পরিবেশের ফ্ল্যাট নিতে গেল সব সহ বিশ হাজার টাকার কম বেশি পড়ে যায়। তা আমরা চিন্তা করলাম যে জীবনভর কি মানুষ ভাড়াই থাকবে? না, এটা প্রশ্নই আসে না। আমাদের দেখেন আর নয় ভাড়া বাড়ি, এবার হবে নিজের বাড়ি। আমাদের কিন্তু প্রজেক্টের ডায়লগই এটা। এখন আমাদের জমি আছে, কোনো ভাই বোন যদি মনে করে আমি কিনবো তাহলে কিনতে পারবে। এখন আমরা তো জোর করে ভাই দেওয়া সম্ভব না। আমরা যেই সুবিধা করে দিচ্ছি, দীর্ঘমেয়াদী কিস্তি করে দিচ্ছি, তারপরে অর্ধেক টাকা রেজিস্ট্রি দিচ্ছি, তারপরে অর্ধেক তার আবার দেখা গেল যারা ফুল টাকা দিতে পারবো তাদের জন্য ছাড় অবশ্যই আছে। আর রমজান উপলক্ষে আমরা চিন্তা করছি আমাদের যে ভাই বোনেরা আমাদের এখানে জমি নেবেন, ওদের রেজিস্ট্রেশন ফি আমাদের কোম্পানির থেকে দেওয়া হবে এবং মিউটেশন, এই দুইটা ইনশাআল্লাহ। এবং আলমদিনা আবাসনে বাড়ি ঘর করার জন্য ইনশাআল্লাহ কাজ শুরু হয়ে গেছে। আপনারা ঢাকার শহর, আমার আমার ছোট ছোট ব্যবসায়ীরা, চাকরিজীবী ভাইয়েরা, আপনারা ওইখান আমাদের প্রজেক্টে বসবাস করে ঢাকা এসে সমস্ত কাজ এখনই করতে পারবেন ইনশাআল্লাহ। আর সামনের দিকে তো সুদিন আছে, মেট্রো রেলের কাজ চলমান। আজকে আমরা দেখেন এই যে মতিঝিল, গুলিস্তান ওইদিকে গেলে হাতে মিনিমাম তিন ঘন্টা সময় নিয়ে বাসার থেকে বের হইতে হয়। এখন দেখেন আলহামদুলিল্লাহ মেট্রো রেল হয়ে গেছে, আমরা ঘড়ির টাইম ধরে বাসাতে রওনা দিতে পারি। মনে করি যে আমরা এই টাইমে মতিঝিল পৌঁছবো, গুলিস্তান পৌঁছবো, সদরঘাট পৌঁছবো, তাহলে ইনশাল্লাহ দেখেন সবই সম্ভব। এটা কি মেট্রো রেলের অবদান। তো এখন আমাদের প্রজেক্ট ইনশাল্লাহ হেমায়েতপুর ঢাকা মেট্রো রেল কাজ চলমান। আপনারা আশা করি আল্লাহর রহমত যারা জমি এখন নিয়ে রাখবেন অনেক সাশ্রয় ই হবে। মেট্রো রেল যেহেতু এখনও কাজ চলমান, মেট্রো রেল রানিং হইলে আমাদের যেই জমি এখন সাড়ে তিন লাখ টাকা আলমদিনা আবাসনে বিক্রি করি, মেট্রো রেল চালু হলে আমি মনে করি এখানে পনেরো লাখ টাকা মিনিমাম জমির শতাংশ, তাও মানুষ পাবে না। আমাদের ওয়েস্ট আলমদিনা ওয়েস্ট সিটি আমরা এটা বিক্রি ইনশাল্লাহ শুরু করছি। ওইখানে আমাদের দীর্ঘমেয়াদী কিস্তি আছে। তারপর এই আধা শত আধা টাকা দেন, অর্ধেক টাকা দেন, রেস্টই দখল নেন, এইটাও ইনশাল্লাহ আছে। ফুল টাকা কমার্শিয়াল হোক, এমনি জমি হোক, সবই আমাদের সিস্টেম আছে। আমরা চাই যে আমার একটা ভাই একটা বোন কিভাবে আমাদের এখানে জমিটা নিবে, বসবাস করবে, ভালোভাবে রাত্রে ঘুমাবে, তারপরে সকালে উঠে ফজরের নামাজ পড়ার পর যার যার কর্মস্থল ঢাকা সিটি সরিয়া করবে ইনশা আল্লাহ। এই জন্য আপনারা আর দেরি না করে যদি আপনারা মনে করেন যে এক টুকরা জমি কিনবেন, তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন, আসবেন ইনশাআল্লাহ। রমজান মাসে এই অফারটা থাকবে যে শুধু রমজান, আবার রমজানের পরে কোনো ভাই বোন এসে বলবেন যে স্যার আপনারা তো বলছেন যে এই রেজিস্ট্রেশন ফ্রি এবং মিউটেশন ফ্রি, না, এটা শুধু রমজানের বরকতের জন্য। আল্লাহ পাক তো এই রমজানের বরকতে আমাদের কত মানুষ ছাড় দিয়া দিব, আলহামদুলিল্লাহ। তা আমরা যদি মানুষের একটু আসান করে দিতে পারি যে রমজানের বরকত, যে রেজিস্ট্রি ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে, মিউটেশন আমাদের পক্ষ থেকে, এখানে কিন্তু অনেক টাকা আসে, আমাদের আল্লাহ বরকত দিয়ে দিবে আমাদের ভাইদের রমজান উপলক্ষে আসানের জন্য ইনশাআল্লাহ, যাতে আমাদের ভাইরা সুন্দর করে ঈদ করতে পারে এবং এক টুকরা এক টুকরা জমিও মালিক হইতে পারে, সন্তানের জন্য রেখে যেতে পারে ইনশাআল্লাহ। আর আমাদের এই প্রজেক্টের ভিতরে তো সব কিছু থাকবে ভাইয়া, কবরস্থান হইতে মেডিকেল কলেজ, লেখাপড়া, স্কুল, ভার্সিটি, বাজার, শপিং মল, এইখানে অন্য চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। আর এখানে সবচেয়ে বড় কথা হলো, দেখা গেল আজকে আপনি বিনিয়োগ করলেন, কিনলেন, আপনি যদি মনে করেন যে স্যার আমার জমিটা ইমার্জেন্সি বিক্রি করা লাগবে, আমাদের আমরাই আবার নেওয়ার জন্য প্রস্তুত, আপনার কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ। আমরা এইভাবে কিন্তু অনেকে আমাদের এখানে কিনছে, আবার বলতেছে স্যার আমার ইমার্জেন্সি টাকা তো ভাই মানুষের দরকারই হইতে পারে, মানুষ ব্যাংকে রাখে, টাকা প্রয়োজন হলে আবার উঠে নেয়। আমাদের এখানে ইনশাআল্লাহ আপনারা এইভাবে যদি করেন যে আমরা স্যার দুই বছর পর বিক্রি করে দিব, আপনারা অনেক টাকা লাভে আমাদের কাছেই বিক্রি করতে পারবেন। ওই সময় আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ আলমদিনা আবাসন যেভাবে বলছে ওইভাবে তো কথা রাখছি, ইনশাআল্লাহ আমরা যাতে কথা রাখতে পারি। আপনাদের দোয়া সহযোগিতা আমাদের সবসময় প্রয়োজন। তা আপনারা দেরি না করে রমজানের এই এই অফারটা গ্রহণ করুন। রেজিস্ট্রেশন ফ্রি এবং মিউটেশন ফ্রি। এটা শুধু ভাইয়া রমজান উপলক্ষে, কেউ যদি আবার রমজানের পরে বলেন আমাদের লজ্জা দিবেন না। আপনাদের আল্লাহ সবাইকে ভালো রাখুক, আর আমাদের জন্য দোয়া চাই আমরা যাতে আপনাদের সেবা মৃত্যুর আগ পর্যন্ত করে যেতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।